এই মুহূর্তে যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে গিয়ে মেরিন ড্রাইভের অংশ, এবং এই যে ব্রিজটা নীল সাদা রঙের, এটা কিন্তু একেবারে নতুন তৈরি হয়েছে। শুধু এটা নয়, আরও এরকম দু একটা ব্রিজ কিন্তু আমরা দেখলাম। রাস্তা অসাধারণ, আর মন্দারমণি থেকে একেবারে দীঘা পর্যন্ত এই মেরিন ড্রাইভ কিন্তু তৈরি হয়ে গেছে। আমরা শঙ্করপুরে চলে এসেছি এবং শঙ্করপুরে এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি যে বাঁধানো ঘাট, আর সেখানে আছড়ে পড়ছে জল। এখানে কিন্তু এই মুহূর্তে স্নানের বারণ। এই যে বাঁদিকটা, এটা হচ্ছে বিশ্ব বাংলার যে প্রজেক্ট রয়েছে সে প্রজেক্টের মধ্যে বানানো হয়েছে এবং হাঙরের মুখ রয়েছে, গোটা চারেক ডলফিন রয়েছে, আরও সুন্দর সাজানো রয়েছে। ইয়াস ঘূর্ণিঝড়ের সময় কিন্তু এই যে পুরো দেখতে পাচ্ছেন সাজানো গোছানো পুরো বিষয়টা, সেটা কিন্তু জলের তলায় চলে গিয়েছিল, অনেক ক্ষতি হয়েছিল ইয়াস ঘূর্ণিঝড়ের জন্য। সমুদ্রের ধারে আপনার যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে তাকে অবশ্যই এই ইলেকট্রিক বা ব্যাটারি গাড়িতে চাপাতে পারেন। পঞ্চাশ টাকা একশো টাকার মধ্যে। আমাদেরই সঙ্গে আমাদের ছোট সবথেকে টিম মেম্বার, আমার যে শালিকা রয়েছে তার ছেলে, আমি ওকে আদর করে ডাকি হনুলুলু, এবং ওর ভালো একটা নাম আছে অবশ্য, তাতান ডাকে কেউ, যাই হোক কেউ ডাকে সৌভিক। তো হনুলুলু এখন গাড়ি চড়তে চলে গেল। পঞ্চাশ টাকা হচ্ছে নেবে দেড় পাক। দেখি অন্য অন্য এটা দেখা, এটা এটা সেরকম না, ওই আগেরটা একটু বেটার ছিল। দেখি হনুলুলু কিনবে না, এটা ভালো না, ওই প্রথমটা। পরিবেশটা কিন্তু বেশ নিরিবিলি এবং হাওয়া দিচ্ছে, একটু গরম আছে বটে, তবে ছায়ায় যদি দাঁড়ানো হয় তাহলে সমুদ্রে যে হাওয়াটা আসছে সেই হাওয়াতে খারাপ লাগছে না, বেশ ভালো লাগছে। এইটা হচ্ছে গিয়ে আম্রপালি রেস্টুরেন্ট, এখানে খাওয়া দাওয়া বেশ ভালো, আপনারাও কিন্তু খেতে পারেন। আমরা লুচি তরকারি অর্ডার করেছিলাম এবং এসে গেছে। কেমন স্বাদ? আমারও ভালো লেগেছে। এখানে এখানে এই খাল মতো দেখতে পাচ্ছি, এখান থেকে ডান দিকে পুরো গোল করে রয়েছে, আর জলটা একটু নোংরা বটে, এর মধ্যে কিন্তু মাছ আছে, ক্যামেরায় দেখা যাচ্ছে না সেইভাবে। আর সেন্টারে একটা ওই ফাউন্টেন ঝর্ণা রয়েছে। আর আরেকটা জিনিস বলি, যে এই যে ডান দিক বাঁ দিকে দেখবেন অনেকগুলো দোকান রয়েছে, আপনারা যদি আম্রপালিতে না খান এখানেও কিন্তু খেতে পারেন। এখানেও চা জলখাবার সব কিছুই পাওয়া যায়। দুপুরে লাঞ্চ বললে লাঞ্চও এরা বানিয়ে দেবে, দেশি মুরগি এনে দিলে এরা রান্নাও করে দেবে, ফেসিলিটি সব রকম আছে। গাড়ির পার্কিং খুব সুন্দর, চল্লিশ টাকা পার্কিং নিয়েছে, এবং আমি যে ট্রাভেল শুটার্সের লোক সেও কিন্তু পার্কিংয়ের দাদা আমাকে চিনতে পেরেছে। উদয়পুরে নেমে গেছি এবং উদয়পুরে পঞ্চাশ টাকা গাড়ির যে ফি দিয়েছে, সরি আমাদের পার্কিং চার্জ দিয়েছি, সেটা আমার পুরো লস। আমার উদয়পুর একেবারে ভালো লাগেনি। একটা সময় উদয়পুরে আমি দীঘায় এলেই দীঘায় থাকতাম না, উদয়পুরে আসতাম। আর এই মুহূর্তে উদয়পুরের অবস্থা দেখে আমার খুব খারাপ লাগছে। বাড়ির সবার অবস্থাই কিন্তু খারাপ। হ্যাঁ, ও জেসিবি, জেসিবিতে কাজ চলছে, বোল্ডার পড়ে রয়েছে, ধুলো উড়ছে প্রচণ্ড, হাওয়া দিচ্ছে তার সাথে ধুলো। এইটা হচ্ছে গিয়ে পাড়টা, এই যে বোল্ডার পড়ে রয়েছে, আর দূরে দেখতে পাচ্ছেন, আমি তো নামিনি, আমি নামবও না। ওই দূরে প্রচুর লোক, এখানেও একটা জেসিবি, আর চারিদিকে বোল্ডার, সারি সারি মাথা দেখা যাচ্ছে শুধু। এখানে ফ্যামিলি নিয়ে মানে যাওয়া মুশকিল। এখানে এই দোকানটায় এলাম, দেখছি যে অনেক কিছু রয়েছে, বাচ্চাদের খেলনা টেলনা, এই হনুলুলু কিছু কিনবে। না না এইসব না, রেখে দাও। যাই হোক, ওকে কিছু কিনে দেবো অবশ্যই আমরা। আর এখানে ওই ঘরোয়া জিনিসপত্র কাউকে গিফট টিফট করতে গেলে এনে কিনতে পারেন, দাম কিন্তু এখানে বেশি একটু, আমরা যেটা দেখলাম দীঘাতে একটু বেটার। যাই হোক, এদের সামনে বলা উচিত নয়, দাম একটু বেশি, আপনারা যদি আসেন দেখে নেবেন। হ্যাঁ, গরম লাগছে, আমি জানি না, শুনলাম যে পাঁচ কিলোমিটারের কাছাকাছি হবে। এই মুহূর্তে আমাদের গাড়ির প্রত্যেকে যারা রয়েছে প্রত্যেকে একই কথা বলছে যে এই জায়গাটা সব থেকে আমাদের ভালো লাগছে সমুদ্রের পাড় ধরে যেতে। অনেকটা এগিয়ে এসেছি এবং সমুদ্র কিন্তু চলছে আমাদের সঙ্গে, বা আমরা সমুদ্রের পাড় ধরে চলছি। এবং সত্যি কথা বলতে এই জায়গাটা অসাধারণ, অসাধারণ কিন্তু লাগছে। আর আমার মতে এই জায়গায় ড্রাইভ করে হেভি লাগছে। আমরা পাড় ধরে এখনও চলছি, যেটা বলছিলাম, হ্যাঁ ওরকম চার পাঁচ কিলোমিটারের মতো তো হবেই। এখনও আমরা চলছি, এখনও রাস্তা শেষ হয়নি। যাই হোক, এই রাস্তা চলতে থাকুক। এই মেরিন ড্রাইভ দিয়ে যাচ্ছি এই মুহূর্তে, এবং আমরা শঙ্করপুর ভিজিট করলাম, সেখানে খাওয়া দাওয়া করলাম। আমাদের যে সবথেকে ক্ষুদে সদস্য সে গাড়ি চললো এবং সেখানকার জায়গাটা দেখালাম। তো কেমন লাগলো জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।